হ্যাঁ, শুয়ে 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 লম্বা লম্বা টানো, লম্বা লম্বা টানো।
রান্না বান্না সব বন্ধ।
কই ঘর মুছতেছিলা? হ্যাঁ, ঘর মুছবা? ঘর মুছবা
মুসুম না ঘর আমি।
কেন? ঘর মুছো, ঘর মুছো, ঘর নোংরা ভর্তি।
বাড়ির কাজের লোক পাইছে আমারে?
হ্যাঁ, তুমি কি তাই?
বাড়ির কাজের লোক পাইছে আমারে? হ্যাঁ, আমি কি তোমার বাড়ির দাসী নাকি?
তুমি কি তাই? তুমি কি?
হ্যাঁ, সকালের পর একটার পর একটা অর্ডার করে যেতেছে, একটার পর একটা অর্ডার করে যেতেছে।
তুমি কি
কি মনে ভাবছো কি তুমি? কি মনে হয় তোমার আমার দেখা কাজের লোক মনে হইতেছে?
তাই? তুমি তাই তোমার কি?
আমার দেখে মনে হইতেছে কাজের লোক আমি?
হ্যাঁ, তোমার অবস্থা, তোমার এই তোমার যে লুকটা অবস্থা দেখো, পাও থেকে মাথা অবধি
হ্যাঁ হ্যাঁ, লোকটা হয়ে গেছে তোমার সংসারে কাজ করতে করতে। সে তো তোমার সংসারে কাজ করতে করতে হয়েছে, সে তো তোমার সংসারে কাজ করতে করতে এরকম অবস্থা হয়ে গেছে।
দেখায় কেমন দেখ,
দেখা যায়, দেখা যায়।
পুরো পেতনির মতন। তুই দাঁড়া, তাহলে একটা ভিডিও শ্যুট নিই আমি। হ্যাঁ, এরম করে এরম করে ভিডিও শ্যুট নিই। এই তো, হ্যাঁ, সিনেমা শুটিং নিচ্ছি, তোমার সিনেমা শুটিং শ্যুট হচ্ছে তোমার। তোমার বেশ সিনেমায় দেখাবে।
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, এটা আমার নায়িকা, এটা আমার নায়িকা, পাগলি নায়িকা। হ্যাঁ, সিনেমার শুটিং চলছে।
কাজের লোকের শুটিং চলছে এখন না?
এই দেখো, এই দেখো, হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, কাজের মাসি কাজ করছে। তো দেখো বাড়িওয়ালা আসবে। এই ওই ভালো করে, ভালো করে মোচ। এদিকে নোংরা আছে, ওইদিকে নোংরা, এই নোংরা, ওই যে ওই কালো কালো হয়ে রয়েছে কেন ওখানে?
পারবো না, বুঝছি না, যাও যাও।
মাইনাই দেবো না এই মাসে। বেশি কথা বলবো, বেশি মাইনাই দেবো না, বেশি তেজ দেখাবো তো কাজ ভালো হবে না, মাইনা হবে না, ছাড়িয়ে দেবো তোমাকে। আমি নতুন নিয়ে আসবো তাহলে,
তোমার আগে মায়না দেয় তুমি সেটা দেখো, তোমার আগে মায়না দেয় তুমি সেটা দেখো।
আমি নতুন কাজের মাসি নিয়ে আসবো। যাও তুমি চলে যাও, বেশি তেজ দেখাবো না। কাজের মাসি এখানে ঘুরঘুর ঘুরঘুর করছে প্রচুর।
আমার দেখে তোমার মনে হইতেছে কাজের লোক আমি? হ্যাঁ, ঘরের বউরা একেবারে কাজের লোকের কাছে নামাই নিয়ে পড়ছো।
তা কাজের লোক না, তা কাজের লোক না, কাজ করছে তো কাজের লোক করবো না কি বলবো?
হ্যাঁ, যাও কোথা থেকে নিয়ে আসবে, নিয়ে আসবো, যাও কাজের লোক। আমি কোনো কাজ করতে পারবো না তোমার সংসারে।
ওই মাসে 500 টাকা হয়েছে, আর কত 1500 টাকা মাইনা চাও এই কাজ কইরা? হ্যাঁ, তুমি তো যা কাজ করো 500 টাকাও দেওয়া যায় না। তোমরাই বলো বন্ধুরা, এই কাজের মানুষটাকে ক টাকা দেওয়া যায় মাসে? বলো বলো ক টাকা দেওয়া যায়?
তোমার সারা সারা মাসের মায়না আমার দিয়ে দিলেও তোমার ভরণ মানে মিলবে না, ঠিক আছে? খরচা দিতে পারবো না তুমি।
ভালো করে কাজ করো, ক টাকা মাইনে নেবে বলো, আমি তাহলে আরো মানে 10-20 টাকা বাড়িয়ে দিচ্ছি।
যা মায়না আছে আর 10-20 টাকা বাড়িয়ে দিচ্ছি, সে কাজটা ভালো করে করো। করো করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আমার কাজের লোক বানাইছো কদিন তো পাগল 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 বানা দেবে, তারপর তো পাগলা হতে দিয়ে আবার।
হ্যাঁ না ধরো, মোচো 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 মুছে, তারপর চা করো, চা বানাও কাপ। চা ভালো হয়নি, চা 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 বানিয়েছো, ওই চায়ের জন্য এই মাসের মাইনে 100 টাকা কাটবো। তাড়াতাড়ি।
আমি পারবো না কোনো কাজ বাজ করতে।
বাসন মাজা হয়ে গেছে? বাসনে যেন মনে কোনো নোংরা না থাকে। তোমার কাজ কিন্তু আমার পছন্দ হচ্ছে না।
পছন্দ তো ছেড়ে দাও, মানে পছন্দ তো ছেড়ে দাও, যাও নতুন কাজের লোক নিয়ে আসো।
ছেড়ে আমি ছেড়ে বা ওই নতুন কাজের লোক নিয়ে আসবো, 500 টাকায় ভালো কাজ করবে, তুমি জানো?
তাই তো, জুতো সেলাই থেকে চন্ডী পাঠ পর্যন্ত করবে না 500 টাকা, ঠিক আছে?
যাও চলে যাও, তোমার মতো কাজের লোক লাগবে না।
কাজের লোক, আমি কাজের লোক না।
ও মাসি, কাজের মাসি। ওইদিকে মালতী মাসি ঘুরঘুর করছে কাজের জন্য।
যাও মালতী মাসি নিয়ে আসো
মালতী মাসি অনেক কাজ করে জানো তো।
বা মালতী মাসির বিরিয়ানি খাইতে লাগবে, ঠিক আছে? এই কাজের মাসিতে তো আর বিরিয়ানি দিতে লাগে না।
খাওয়াবো খাওয়াবো, কাজটাও ভালো করে।
হুম হুম যাও নিয়ে আসো না, যাও। যত ঘুমানো নিয়ে এত কাজের মাসি যাও, যত সোনালি তত কাজের মাসি যাবো।
কি সে মালতী মাসি করে দেবে, মালতী মালতী কাজের লোকটাও করে দেবে, তুমি জানো? কি হলো, তাকিয়ে আছো কেন? হ্যাঁ এই তো, হ্যাঁ শুয়ে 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 লম্বা লম্বা টানো, লম্বা লম্বা টানো।
রান্না বান্না সব বন্ধ।
এই দেখো বন্ধুরা, এটা আমার মালতী মাসির মতন কাজ করতে পারে না, জানো তো। মালতী মাসি কত সুন্দর কাজ করে, আর এই লোক কাজ করে দেখো। তো বন্ধুরা দেখো, তোমাদের বৌদিভাই সকাল থেকে মানে খোঁচে রয়েছে আমার উপরে, ঠিক আছে? আমি রাতের
সকাল থেকে না, রাত থেকে, রাত থেকে, রাত
থেকে আমার উপর খোঁচে রয়েছে। তো বলো, তোমার রেগে রয়ে কে কেমন লাগছে, ফিলিংসটা কেমন আসছে বলো? যে রেগে রয়েছে রাত্রির থেকে, সেই ফিলিংসটা কেমন আসছে? এ দাঁড়া, লাগবে কিন্তু, লাগবে। ওরে মা গো, ওরে বাবা গো, লাগে লাগে রে, লাগে, এটা লাগে, এটা লাগে,
লাগে, হ্যাঁ লাগে। আমার এরকম ফিলিংস হতেছে এখন, আমার এরকম ফিলিংস হতেছে।
লাগে কিন্তু এটা আবার বোঝা হয়ে গেছে তোমার ফিলিংস।
হুম,
যাও যাও সরো এবার, ফিলিংস বোঝা হয়ে গেছে আমার, আর ফিলিংস আমি দেখতে চাই না।
এই ফিলিংসটাই তার মানে তোমার মনে মনে ঘুরছিল সেই দিকে, তাই তো? ও
সরবা তুমি, সরবা সরবা।
শুট নিচ্ছি তোমার, এটাকে আমি ছাড়বো, এটা ভিডিওটা ছাড়বো এই কাজের মাসির। লোক যদি 100 100 দেয়, ঠিক আছে, তবেই তুমি এ বাড়িতে কাজ পাবা, আর যদি না দেয় তাহলে তোমার ছুটি, তাহলে তোমার কাজ হবে না। লোক যদি মনে করে যে আমার পাবলিকরা যদি পছন্দ করে তো তোমার হবে, থাকতে পারবা, নাহলে না। আর এই মাসের মায়না তো 100 টাকা কাটবো চায়ের জন্য,
রান্নাও বন্ধ, খাওয়াও বন্ধ, তার জন্য কয় টাকা খাবো? রান্না খাওয়া সব বন্ধ।
তাহলে তো মায়নাই দেবো না, তাহলে আর মায়নাই দেবো না, তাহলে আর মায়নাই দেওয়া যাবে না তোমার।
আমার শুধু ডবল ডবল মায়না না দিচ্ছি না।
তো বন্ধুরা বলো আমাদের এই কাজের মাসিটা কেমন লাগলো তোমাদের? কি রাগ হচ্ছে কেন তুমি? কাজে যাচ্ছ কেন? আচ্ছা এটা কাজের মাসি না কাজের বউ, এটা আমার, এটা আমার কাজের বউ।
কাজের বউ রাখা দিছি তো, কাজের বউ বানায় রাখা দিছি তো,
এই দেখো কে বলেছে, ইস ওই যে রানী বানায় রাখছি,
কাজের রানী বানাইছি তো।
কাজের রানী।
সারাদিন কাজ করি গাইজ, আমরা শাড়ি কিনা দেয় না, জামা কিনা দেয় না, কাপড় জামা কিনা দেয় না, কোনো কিছু কিনা দেয় না, ভিখারির মতো রাখা দিছে।
ওই যে রানী, চাক রানী। গাইস এ আমার চাক রানী, আমি বলেছি যখন রানীর মতো রাখবো, রেখেছি।
সারাদিন কাজ করি, শাড়ি জামা কিছু দেয় না কিনে, কোনো কিছু কিনে দেয় না,
এগুলো কার? এগুলো কোথা দিয়ে পাচ্ছ?
ছিঁড়া বিড়া জামা পরে বেশি দাও, ছেঁড়া ব্লাউজ পরছি,
কোনটা ছেঁড়া জামা? এত সুন্দর এত সুন্দর শাড়ি পরে কে কাজ করে দেখো তো, দেখাও তো আমাকে।
ছেঁড়া কাপড় পরছি।
তো বন্ধুরা বলো ভিডিওটা কেমন লাগলো তোমাদের, এই চাকরানিকে পছন্দ হয়েছে কিনা বলো, তাহলে আমি রেখে দেবো, নাহলে আমি ছুটি দিয়ে দেবো, ঠিক আছে? তো কমেন্টে তোমরা জানিও। তো টাটা।